সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের ছোইলা বাগানের ইতিহাস বলবো। এই ছোইলা গাছ সুন্দরবনে হয়। সুন্দরবনের নদীর চরে, খালের পাশে বালু পইরা চর জমে, যেই চরে জোয়ারের পানিতে প্লাবিত হয়। জোয়ারের পানির সাথে এই পাকা ছোইলা ফলগুলি ভেসে ভেসে আসে। ভেসে ভেসে এসে চরের এখানে সেখানে ওই ফলগুলি বেঁধে যায়। বেঁধে যাওয়ার পরে ওখানেই ওই ফল থেকে গাছ হয়। তো চরে কিন্তু একটা দুইটা না, হাজার হাজার গাছ হয়। গাছ হইলে একটা বাগানে পরিণত হয়। তো এই ছোইলা বাগানগুলি একরকম থাকে, দেখতেও অনেকটা ভালো লাগে। আর গাছগুলি কিন্তু মোটা মোটা হয়। এই গাছে পাঁচ থেকে সাত বছর বয়স হলেই ছোইলা গাছে ফুল ফোটে জ্যৈষ্ঠী মাসের শেষে। জ্যৈষ্ঠী মাসের শেষে ফুল ফোটার পরে ওই ফুল থেকে বন্ধুরা ফলে পরিণত হয়। এই ফলগুলি আস্তে আস্তে বড় হয়। ভাদ্র মাসে, আশ্বিন মাসে এই ফলগুলির পাকন ধরে। ফলগুলি পাকন ধরার পরে নরম, সফট সফট হয় এবং রসালো হয়। এই ফলগুলি টক লাগে খেতে। এই ফল লবণ দিয়ে খেতে অনেকটা সুস্বাদু, মজাদার, টেস্টি লাগে। তো বন্ধুরা, ওই চরে যখন আবার এই গাছ থেকে ফল পইরা যায়, ও কিন্তু জোয়ারের পানিতে এক স্থান থেকে ভেসে অন্য স্থানে গিয়ে ওঠে। তো এই ফলগুলি, গাছগুলি, বাগানের ইতিহাস শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বা।